আমার ভাইয়ের রক্ত কেন ঝরলো?
এখানে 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 আরেকটু স্পেস দেন, আরেকটু স্পেস দেন।
আসছে ফাগুন, আসছে ফাগুন, আসছে ফাগুন। We want justice, we want justice. আমার ভাইয়ের রক্ত কেন ঝরলো? আমার ভাইয়ের রক্ত কেন ঝরলো? আসছে ফাগুন। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। We want justice, we want justice, we want justice.
বাইরের মানুষ বাইরে যায়, বাইরের মানুষ বাইরে যায়, আমরা
আমার ভাইকে ফেরত দেন। লেগেছে লেগেছে, লেগেছে লেগেছে, লেগেছে লেগেছে, লেগেছে লেগেছে, লেগেছে রে লেগেছে। হামলা দিয়ে আন্দোলন, হামলা দিয়ে আন্দোলন। লেগেছে, লেগেছে রে লেগেছে। Action to action. হামলার বিরুদ্ধে, হামলার বিরুদ্ধে, হামলার বিরুদ্ধে। লেগেছে রে লেগেছে।
আমার ভাইয়ের রক্ত কেন ঝরলো? বিচার চাই, বিচার চাই।
স্যার মাইরে দেওয়ার পরে বলছেন করতে। 10 জন পাই তাও আমরা করে দেওয়া হবে। আমাদের নেক্সট কর্মসূচি কালকে আমরা বলেছি বিকাল 3টায়। আজকে কেউ যদি হামলা বা হুমকির মুখোমুখি হও, সাথে সাথে যোগাযোগ করবা, ছড়াই দিবা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
কেউ তোমাদের বিরুদ্ধে হামলা হুমকি কিছু দিতে পারবে না, ঠিক আছে? এক থাকবা, সবাই এক থাকবা। আগামীকাল বিকাল 3টায়।
আমরা একটা পরিবার। অবশ্যই আমরা একটা পরিবার।
আমাদের প্রথম আমরা আর জনবিশৃঙ্খলা না করি, সকলের যেতে আসে অসুবিধা হচ্ছে। আমরা এখন আমাদের
আমাদের ভাইয়ের বুকের উপর গুলি চালানো হয়েছে, আমাদের শত শত গণহত্যা করা হয়েছে নিরস্ত্র শিক্ষার্থীদের উপর। আমাদের কি অন্যায় ছিল? আমরা শুধু দাবি নিয়ে আসছিলাম। কি দাবি নিয়ে? সারা বাংলাদেশের ছাত্র সমাজের জন্য, সারা গরিব দুঃখী মানুষের ছেলে মেয়েদের জন্য, যারা একটা ন্যায্য অধিকার পায়, বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ গড়ে উঠে। আমরা তো এই দাবি নিয়ে মাঠে ছিলাম নাকি? আজকে আমাদের এই দাবিটা পূর্ণ করা হলো খুব ডিনামিক করে, তাও আবার আপিল বিভাগের মাধ্যমে, যেটা আমরা চাইছিলাম আইনের মাধ্যমে করে বাংলাদেশে একটা নির্দিষ্ট, যাতে ওটা কেউ আর পরিবর্তন না করতে পারে, সেরকম একটা অধিকার দিয়ে সুবিধা বঞ্চিত মানুষের জন্য করুক। যারা প্রতিবন্ধী আছে, যারা আছে উপজাতি কোটা আছে, যারা লেখাপড়ার সুযোগ পায় না তাদের জন্য। আজকে তো আমরা অস্ত্র নিয়ে মাঠে নামি নাই, আমরা আইছি খালি হাতে। আজকে কারো কাছে অস্ত্র আছে? একটা লাঠি পর্যন্ত আছে কারো কাছে? তবু আজকে কেন আমাদের বিক্ষোভ কর্মসূচি আমাদের ভাইদের জন্য, ভাইদের পক্ষ হয়ে আছে, মিছিল অংশগ্রহণ করতে দেওয়া হলো না কেন? আজকে আশপাশ দিয়ে কিছু নেতাকর্মী দিয়ে, পুলিশ দিয়ে আমাদের বাধা দিয়ে আছে, ভিতরে আটকিয়ে রাখা হলো। এর জবাব কি প্রশাসন দিতে পারবে?
না,
এ কেউ জবাব দিতে পারবে?
দিতে হবে।
আজকে যে আমরা ন্যায্য দাবি নিয়ে আছে মাঠে নামছে, আজকে আমাদের বড় ভাই আবু সাইদ ভাই যিনি শহীদ হয়েছেন, যিনি আমাদের বর্তমান যুগের মুক্তিযোদ্ধা বীরশ্রেষ্ঠ, সে ভাইয়ের বুকের উপর গুলি করছে, কে করছে, কারা করছে সবাই জানে, সারা বিশ্ব জানে, জাতি জানে। তারপরে এই যারে দেওয়া হইলো যে এটা ইট পাটকেলে মারা গেছে এবং তার জন্য আসামি করা হলো 16-17 বছরের একটা যুবককে। এটা কি ধরনের প্রশাসন? আমরা কোন দেশে আছি? আমরা আমাদের অধিকার নিয়ে কথা বলতে পারবো না? আমরা এই পুলিশ প্রশাসন কি আমাদের জন্যও না? তাহলে কাদের জন্য? এটা ওনাদের কাছে আমাদের প্রশ্ন যে আপনারা প্রশাসন, আমরা কি বাংলাদেশি না, বাংলাদেশের নাগরিক না? তাহলে আমাদের জন্য আপনারা না, না শুধু একটা সিন্ডিকেটের জন্য, শুধু একটা দলের জন্য আপনারা কাজ করবেন? আমরা তো এখানে কেউ কারোর মদতে আসি নাই, কোনো রাজনৈতিক প্রোটোকলে কেউ আসি নাই। কেউ আইছে? কেউ কারোর ম্যান্ডেটে আইছে? কোনো রাজনৈতিক প্রোটোকলে এখানে কেউ আসি নাই, কেউই না। আমরা ছাত্র সমাজের বিক্ষোভ কর্মসূচি দেখে আমরা একত্রতা পুরস্কার করে এটার একত্রতা প্রকাশ করে এটা মাইজপাড়া ডিগ্রি কলেজ এখানে আমরা সংগঠিত হয়েছে, এটা কলেজের পক্ষ থেকে হয়ে কেন আজকে আমাকে জেলার পক্ষ হয়ে আছেন আমার আহ্বান জানানো হলো। আমরা তো নড়াইল জেলায় যাব না, আমাদের বাড়ি মাইজপাড়ায়, এই যে এইখানে সবার বাড়ি মাইজপাড়ায়, মাইজপাড়ার সন্তান সবাই, কৃতি সন্তান, বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে, স্কুল কলেজে পড়ালেখা করে, তারপরে আমাদের রাস্তায় দাঁড়িয়ে ন্যায্য অধিকার দাবির কথা আমাদের বলতে দেওয়া হলো না। এটা কি অধিকার ক্ষুণ্ণ না?